রাজনীতির আলাপ না করলে ভালো হয়। আমি রাজনীতি করি না, বুঝিও না পেসপুস, আমি রাজনীতির আলাপ করি না। সমস্যা হইল এই সমাজের রাজনীতির আলাপ কোনটা আজও বুঝলাম না, অনেক পেস লাগে গেছে আমার। আমি তো রাজনীতির আলাপ করি না, কিন্তু রাজনীতির আলাপ কোনটা ওইটাও বাইর করছি একটা, আমি বলতেছি। কিন্তু যারা আমাদেরকে বলেন রাজনীতির আলাপ করা যাবে না, মাহফিলের মধ্যে রাজনৈতিক নেতারা আসেন না আসেন না, তা আপনি কি জন্য আসেন? বুঝেন নাই কথা। আপনি যে মানা করেন আমারে বলতে, তো আপনি আসলেন কেন? আপনি আসলে আমারও বলার থাকবে, ঠিক আছে না? এগুলো এক হিসাব। আরেক হিসাব হইলো রাজনীতির আলাপ যে করা যাবে না, কারণটা কি? হয় রাজনীতি ভালো অথবা খারাপ, একটা তো নাকি মাঝামাঝি তো না। না রাজনীতির মধ্যে হিজড়া সিস্টেম আছে যেটা ভালোও না খারাপও না। হ্যাঁ, হয় ভালো, নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিনমিন মিনমিন কইরা, আর তেলের দাম বাড়াবে। হযরত ওমর যখন এই কথা বলছেন, হযরত ওমর ধরছেন, মিয়া সব দায়িত্ব আমার কান্দে চাপায় দিয়ে আমার ওয়াজ কর, তোমরাও কিছু কাজের ভাগলো। তো জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠাইয়া দিছেন। ওই যে আপনাদেরকে বলেছি লাইনে চলবো, মাঝে মধ্যে একটু বাইর হবো লাইনের কথা বুঝাইতে, এখন একটু বাইরে যাইতেছি, আবার চলে আসবো ইনশাআল্লাহ। দুনিয়ার সিস্টেম হচ্ছে যেই এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার জনপ্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ওই রকম ধনী হয়। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে বলেন তো, قد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
আমানতু বিল্লাহ সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বক্তাবলী পরগনা ফরাইজি আন্দোলনের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী একান্নতম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের আজকের আখিরি দিবসের এই মুহূর্তের মুহতারাম সভাপতি, আমন্ত্রিত অতিথি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আসার, বসার, কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে। নিঃসন্দেহে বলা যায় এটা মালিকের অনেক বড় দয়া আর করুণা। কারণ কোরআন আল করিমের মধ্যে আসছে, মালিক বলেন, দিন বুঝার জন্যে আমি যার দিলটা খুলে দিই, দিন মানা, দিন শেখা, দিন বুঝার মানসিকতা যাকে দান করি, যে মানসিকতার কারণে এই কনকনে শীতের মধ্যে আপনারা বসে আছেন, আল্লাহ তাআলা বলেন এই নিয়ামত আমি যাকে দেই ওই বান্দা সারাক্ষণ আমার স্পেশাল নূরের আওতায় থাকে। দুর্ভাগ্য তার জন্যে যার দিল শক্ত, দিন শিখতে চায় না, মানতে চায় না, বুঝতে চায় না, বরং অনেক পোড়া কপাল আছে উল্টা বুঝে। আল্লাহ তাআলা বলেন তারা স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। সূরা জুমার আয়াত নম্বর বাইশে রব্বে করিম এই কথাটা বলেছে। মালিক বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিন মুবিন।
এই আয়াতে রব্বে করিম এই কথাগুলো বলেছেন। মুহতারাম হাজরিন, যে মহান মালিক এই নিয়ামতে আমাদেরকে ধন্য করলেন, সেই মালিকের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দুই দিন থেকে আপনারা দেশ সেরা ওয়াইজদের কথা শুনেছেন। এখন হযরত পীর সাহেব হুজুর দোয়া করে মাহফিলের সমাপ্তি ঘোষণা করবেন। শেষ মুহূর্তে আপনারা কি জন্যে বসে রয়েছেন? দোয়ার আশায়, ঠিক না? হ্যাঁ, তো দোয়ার আগ পর্যন্ত, হযরত আসার আগ পর্যন্ত অল্প কিছু কথা আমি বলি। খুব লম্বা কথা বলে যে দুই দিনের দুই দিনের ওয়াজ করা লাগবে। আমরা যা বলবো এটি সারা জীবনের ওয়াজ। দুই দিনের ওয়াজ করলে পোষাইব আপনাকে? ওয়াজ আজকে হবে কোন কয়দিনের বলেন? কয়দিনের? সারা জিন্দিগির ওয়াজ শুনবেন না আজকে ইনশাআল্লাহ? কি কয় এটা ফেরদুচ্চা, দুই দিনের ওয়াজ বলে মায়ের খাওয়ানোর লেগা। আল্লাহ, ওরে শয়তানি করেও কিছু কথা কম যাইব না, যেই অবস্থা যেমনি সবার সামনে সব গোমর ফাঁস করে দেয়, মান ইজ্জত লইয়া টান দিব। আল্লাহ, কোন রকমের ভূমিকা ছাড়াই আমি কথায় ঢুকতে চাই, সময় কম। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন, কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্যে, ওই জাহান্নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে তোলে জান্নাতের রাস্তায় ওঠায় দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাঈলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন ভয়ঙ্কর নির্যাতন চলছিল যে বনি ইসরাঈল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে, যেমন হযরতে মুসার বক্তব্য আসছে কোরআনের কয়েক জায়গায় আসছে। আমি একটা শোনাই, সূরা ইব্রাহিম ছয় নম্বর আয়াত। হযরতে মুসার বক্তব্য আল্লাহ কোরআনে এনেছেন। হযরত মুসা কি বলেন?
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াতে নির্যাতনের ধরন দেখাইছেন আল্লাহ তাআলা। যখন মেয়ে জন্ম নিত বনি ইসরাইলে, ফেরাউন বাঁচায় রাখত, কিন্তু যখনই ছেলে জন্ম নিত, ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে ওই সদ্যজাত শিশুকে জবেহ করে করে হত্যা করত। আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই আমি, বলেন, এই সদ্যজাত শিশু মাত্র জন্ম নেওয়া, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, বলেন আপনারা, এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এই ক্ষমতাধর ব্যক্তিকে ক্ষমতা থেকে নামাইতে পারত? এটা সম্ভব? বলেন না। তাইলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? কারণ একটাই, এটা আল্লাহ তাআলার একটা নিজাম আর সিস্টেম, দুনিয়া পরিচালনার সিস্টেমই এটা। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা। আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেন। এর এক জ্বলন্ত নমুনা হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। আহারে, আমাদের শেখ ও মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদাহ শেষ সময়টা যখন পার করছিলেন জীবন সায়ান্নে, আহা, মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নওয়ারাল্লাহু মারকাদা মানুষটা সোজা হয়ে দাঁড়ায়া থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখলাম, এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ ছিল ভয়ে অস্থির। কারণ কি? এই দুর্বলগুলার এত ভয় পেত কেন মানুষ? এটা আল্লাহর সিস্টেম। মানুষগুলো দুর্বল হলে কি হবে, যেহেতু হক ছিল, আল্লাহ এই দুর্বল হকের ভয় শক্তিশালী তাগুত আর বাতিলের কলিজায় ঢুকায়া দিয়েছে।
কথা বুঝতেছেন আপনারা? আচ্ছা, আমার লোক একটু মনোযোগ সহ কথা শোনা লাগবে যে, আসেননি আপনারা? হ্যাঁ, মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ? পুরা আছে, মনোযোগ আছে? পরীক্ষা নিয়ে একটু ফেল করবেন না তো আবার ইনশাআল্লাহ? দেখেন আপনারা ফেল করেন, এরপরও কোন ফেল করবেন না। আচ্ছা, ঘুমায় টুমায় যান নাই তো কেউ? আসলে কে কে ঘুমাইছেন হাত তুলে দেখান তো। আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ঘুমান নাই না? হাত তুলে কি দেখাইছেন? ঘুমান নাই? কথা কয় না ওইটা। ও, আমি তো ঘুমের পরীক্ষা নেই নাই, আমি তো মনোযোগের না পরীক্ষা নিছি। এই মনোযোগ চলবো না, পুরা একশো মনোযোগ লাগবো, দিতে পারবে? কথা কর। আর আজকে বয়ান যা হবে পুরা বয়ান মুখস্থ করা লাগবে, পারবেন ইনশাল্লাহ? আগা গোড়া পড়া আমারে শোনাইয়া তারপরে যাইবেন, নাইলে পিসা হুজুর আসলেও বয়ান ছাড়ুন না। হ্যাঁ, বয়ান মুখস্থ না হইলে আজকে সারাসারি নাই, দুই দিনের কথা কইছে না, আমি সারা জিন্দিগির বয়ান মুখস্থ করাইয়া যাবো আজকে ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, আল্লাহ সহজ করে দেন। দোস্ত, আমি এক লাইনে চলতে থাকবো ইনশাল্লাহ, এক লাইনে, চেইন কথা, একটার সাথে আরেকটা লাগা, একটা মিস করলে পরেরটা বুঝাইতে আপনাকে আমার কষ্ট হবে, এই জন্যে মনোযোগ লাগবে। তবে মাঝে মধ্যে।